আসসালামু আলাইকুম। রোজার আরবি নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নিকা আনতাস সামিউল আলিম। রোজার বাংলা নিয়ত। হে আল্লাহ পাক, আপনার সন্তুষ্টির জন্য আগামীকালের রমাদান শরীফের ফরজ রোজা রাখার নিয়ত করছি। আমার তরফ থেকে আপনি তা কবুল করুন। নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞাত। এবার ইফতারের আরবি দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইফতারের বাংলা দোয়া। হে আল্লাহ তাআলা, আমি আপনার নির্দেশিত মাহে রমজানের ফরজ রোজা শেষে আপনার এই নির্দেশিত আইন মেনেই রোজার পরিসমাপ্তি করছি ও রহমতের আশা নিয়েই ইফতার আরম্ভ করছি। তারপর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে ইফতার করা।